Hello friend, welcome back to our channel WB number 1 TV চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে আবার welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা দেখতে থাকো। আর এখনও যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। Tata, thank you.
কাকা
14।
নাও,
এই ভালো করে বিলাতা, কি করছিস?
ঠিকই তো বিলাচ্ছে, এ ঠিকই আছে। এই নাও,
চলাই। চলো চলো, কাটা না কাটা না, টান দেবো, ফটাফট টান।
টিপো টান, টিপো টান। এই ওটা লাই, এইটা 7টা।
এই ওইটা আমি খেলাম, ওইটা আমি খেললাম, তুই টানছি না।
হ্যাঁ, এরা সেটা নিলি হয়ে গেল।
ঠিক আছে,
পাগল পেয়েছ না আমাকে, পাগল পেয়ে জানো, এরা সেটা
এর খেলা আমার একটু পছন্দ নাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, নাও, হইতে পারে একটু ভুল।
নিলি হয়ে গেল।
না, কি জন্য বলবে তোর?
কেন ভুল হবে কেন? টান দাঁড়িয়ে আছে কেন? টান, এদের মুখ টান তাকাই।
ফেল ফেল ফেল।
খেলা খেলতে জানিস না, বলবে আমি পারবো না, ঠিক আছে?
তুমি কি ফেলছো সব?
কি ফেলছো তুমি এটা? কি ফেলছো?
ঠিক করে খেলো, কি খেলছো?
ভালো করে খেলো।
খেলার সময় ঠিক করে খেলবা,
পাগলই হয়ে গেছে ওই লোকটা। তো ভালো করে খেলবা তো,
আমি তো খেলছি তো।
ঠিক করে খেলবা।
তুমিও কি খেলছো না খেলো?
বল বল, জোকার কেউ খেলে?
এটা রেখেছিস কেন? এটা
তা তুমি তো ফেলছো, তুমি ওখান থেকে নিয়েছো কেন টাসের?
আমার কাশি হচ্ছে কেন?
হ্যালো,
খেলো তুমি খেলো।
ই ডাকার, ই ডাকার, ই ডাকার।
এটা আমার।
এই যে টান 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 টান।
পাঁচে পাঁচে দুটো টাস গেছে কেন?
মারো এই লোকটাকে মারো।
আমি জানি না ওরা, আমি একটাই রেখেছি ওনারকে।
শো করো, শো করো, শো করো, শো করো।
6 7 8। আমার এই যে
হ্যাঁ নাও জোকার।
আমার 10-4।
ভুল আছে, এটা ভুল আছে,
হ্যাঁ
না না না,
এটা ভুল আছে, তুমি দেখো
না, এটা
চার চার
না, ভুল আছে, ভুল আছে,
এই তো সব খেলবো না।
খেলো না।
না ভুল আছে, ভুল আছে, ভুল আছে, এটা ভুল খেলেছে।
সব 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 সময় আর কি, না না,
কি হয়েছে তোমার? না, কটা ছিল?
এগুলো আমি পছন্দ করি না।
কটা ছিল?
তুই কি মনে করিস না?
কি হয়েছে?
এই তুই কি মনে করিস?
কি?
আরে এটা কি করছিস? হ্যাঁ বাচ্চা,
প্রত্যেকদিন দেখা
তুমি ওইটাকে ধর।
এই তুই কি ভাবিস নিজেকে?
তুমি কটা ফেললে?
হ্যাঁ বাচ্চা করো না, হ্যাঁ বাচ্চা করো না,
হ্যাঁ, তুই কটা ফেললে?
তুই নিজেকে কি ভাবিস?
তুই কটা ফেললে?
করে না,
হ্যাঁ, কি এটা?
এটা কি? এটা কি? এটা কার?
কি কি
এটা কার? কার
হ্যাঁ ঠিকই
এটা?
ওটা?
আছে।
ওটা কার?
হ্যাঁ,
ওটা কার?
আরে বলতে ঠিক আছে মানে
কি এটা? কি ওটা? কি? হ্যাঁ, এই
এটা কি হলো? কি করলি?
এই
আমার তো ভয় লাগছে।
এই এ কি?
বড় তাস খেলার জন্য তুমি এই কাজ করতে বা? কোন তাসের জন্য?
এই আমি ওকে মারিনি, সত্যি বলছি। এই এই তো কি হলো? এই
লিটন,
এই এই হ্যাঁ, এ কি? এ কি?
এখন যদি এই কেসটা জানাজানি হয়ে যায়, পুলিশ আসবে। পুলিশ আসলে কিন্তু ওনাকে একা ধরবে না, আমাদের তিনজনকে ধরবে, আর ধরলে ফাঁসি হবে।
এই এই ভাই আমাকে বাঁচা ভাই,
আর আমি ফাঁসিতে চড়তে চাইনি, আমি কিন্তু ফাঁসিতে চড়তে চাইনি।
আমি ইচ্ছে করে করিনি ভাই, সত্যি বলছি।
তুই কি বলছিস?
আমি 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 ইচ্ছাকৃত করিনি ভাই।
আরে দাঁড়া ভাব, আর দাঁড়া আমার ভাত দেবে আমাকে।
হ্যাঁ,
এক মিনিট, রোক রোক, বকেস না, চুপ তোমাকে না, দাঁড়া
আমি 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 ইচ্ছাকৃত এটা করিনি।
এক মিনিট, এক মিনিট, আমাকে ভাত দিতে, আমাকে ভাত দিতে। এই এদিকে এদিকে, একটা কাজ করা যাবে, একে পুড়িয়ে ফেলে দিই। এই পেট্রোলটা নিয়ে আসবে, যা এদিকে পেট্রোল দেয় না, যা ঘাড়ে নে।
এই এই শোনো শোনো শোনো, কাল পুলিশ আসলে
মানে অস্তিত্বে রাখবো না, এর মানে খোঁজই থাকবে না, এর কোনো খোঁজই থাকবে না।
তাহলে
ধর বাবা, হ্যান্ডটিপে ধর, তাড়াতাড়ি করতে হবে, কেন এখন তো লোক আসবে।
আমার সে কোথায় গেল?
পেট্রোল এনতে গেছে, পেট্রোল এনতে গেছে ঘাড়ে।
চুপ চুপ, কথা বলিস না। রাস্তাটা আমি তো কল্পনা করতে পারিনি এমন কিছু একটা হবে, সত্যি বলছি।
ম্যাচ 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 ম্যাচ
আমার হাত কাঁপছে ভাই, আমি পারবো না ভাই, তুমি করো ভাই, আমার হাত কাঁপছে। আমি বলি এভাবে করাটা কি ঠিক হবে? এভাবে করাটা কি ঠিক হবে?
সরে দেখেন থেকে।
হ্যাঁ, লিটন, লিটন,
এই এই কাঁদিস নি, এই এই কাঁদিস নি, এই পুলিশে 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 জানতে পারবে।
হ্যাঁ
আমি সত্যি অপরাধী, আমি সত্যি অপরাধী, আমি অপরাধী, আমি অপরাধী, আমি অপরাধী, আমি অপরাধী।
চলো এখান থেকে চলো, এখানে থাকবো না, এখান থেকে চলো। আরে চলো।
হ্যাঁ, আজ মনে আছে আবার সেই জায়গাতে এসেছি এক মাস পর।
এক মাস পর তবু একবার যাওয়া যাক, অনেকদিন পর তো আসলাম জায়গাটা।
হ্যাঁ,
আর এখানে আসলে লিটনের কথা মনে পড়ে, এখানে আসলে লিটনের কথা মনে পড়ে।
কিন্তু শোন না, হ্যাঁ
আমারও খুব মনে পড়ে।
কিন্তু শোন না,
মনে পড়ে না? সত্যি মনে পড়ে।
তোরা এর আগে কোনদিন এসেছিস? আমি সেদিনের পর থেকে আর কোনোদিন আসিনি। আর আমি একটা কথা শুনেছি, শুনেছিস? জানিস তোরা? আমি শুনেছি কোনো মানুষকে যদি হঠাৎ মেরে তাকে পুড়িয়ে দেওয়া হয় সে কিন্তু ভূত হয়।
পুড়িয়ে দেয়,
তোদের কি মনে হয়?
এটা কিন্তু আমার জানা ছিল না, আমি শুনেছিলাম কিন্তু না বিশ্বাস করি না, এসব কথা বিশ্বাস করি না, তবু বিশ্বাস করতেও হয়।
তোরা বিশ্বাস করিস? হ্যাঁ, আমার কিন্তু এখানে প্রচন্ড ভয় লাগে।
সে জায়গাটা একবার যাবো যেখানে হয়েছিল কেসটা।
হ্যাঁ,
এইদিকে এদিকে এদিকে এদিকে, না না একবার যায় না, সে আজকের ঘটনা নয় তো, এক মাস হয়ে গেছিল ঘটনাটা।
আমার মনে হয় সেখানে না যাওয়াটাই ভালো।
যাওয়া যাক না।
এই সেই জায়গায়,
হ্যাঁ, এই সেই বিছানাটা,
এই সেই জায়গা, এই জায়গার মধ্যে কেউ আসেনি, সে চটি পড়েই আছে লিটনের,
হ্যাঁ,
এই সেই লিটনের ছুটি।
এক মাস ধরে চটি পড়ে আছে,
কিন্তু বিছানাটা দেখ চিরে টুকরো টুকরো হয়ে গেছে।
কেউ আসেনি।
হ্যাঁ, কি আশ্চর্য! এই দেখ, এটা সেই এক মাস পরে সেটা ফেলে দিয়েছে।
ও আর কেউ জানতে পারবে না, সব মরে গেছে।
হ্যাঁ, বলা যায় কোথায় কি আছে?
তাহলে এখানে বেশিক্ষণ না থাকাটাই ভালো না?
হ্যাঁ,
এই জায়গাটা বেশি, জায়গাটা তো ভালো না,
আমার কিন্তু হাত পা কাঁপছে। এই সে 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 ভূ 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 ভূত।
সেই জায়গাটা একবার আমরা, আরে আমি যেটা বলছি এদিকে আয়, জায়গাটা একবার যেখানে ওকে পুরানো হয়েছিল সেই জায়গাটা আমরা একবার নজর দেবো।
হ্যাঁ, বলছি বলছি সে ভূত হয়নি তো? এই
না না, আরে
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা
এই সে,
এমন কি করে হলো?
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট,
হ্যাঁ, কি কি?
ওখানে কে দাঁড়িয়ে আছে?
হ্যাঁ,
ওখানে কে দাঁড়িয়ে আছে?
ও হ্যাঁ,
সে লিটন মনে হচ্ছে তো আমাদের, লিটন মনে হচ্ছে তো সেই গেঞ্জি।
এই এই
এরকম হয়েছে কেন লিখন?
এই কে?
সেদিন কিন্তু আমরা মারিনি তোমাকে, সেদিন আমার কোনো দোষ ছিল না।
হ্যাঁ হ্যাঁ।
যা করেছিল
আমি
ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে, ওকে বাঁচানো যাবে না, ওকে বাঁচানো যাবে না, ওকে বাঁচানো যাবে না।
এই এই এটা কি করলি?
আমি
এটা কি করলি? এটা কি করলি?
আমি
আমি কেন এলাম?
লিখন, আমার কোনো দোষ ছিল না লিখন, আমি কিন্তু কিছু করিনি লিখন, এখানে কিন্তু আমার কোনো দোষ ছিল না। গোলাম মোস্তফা, ঠিক আছিস? গোলাম মোস্তফা, ঠিক আছিস? গোলাম মোস্তফা, ঠিক আছিস? আমি সেদিন কিছু করিনি, যা করেছিল গোলাম মোস্তফা, যা করেছিল গোলাম মোস্তফা, আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি। আরে যা করেছিল গোলাম মোস্তফা।
আমাকে মেরেছে, আমাকে মেরেছে।
আমি এইবার প্রতিশোধ নিয়েছি তোদের সাথে, তোদেরকে আমি মেরেছি, আমি প্রতিশোধ নিয়েছি। তোরা আমাকে মেরেছিলিস, তোদের বন্ধু ছিলাম আমি। এক মাস আগে তোরা আমাকে মেরেছিলিস, আমি অপেক্ষা করতাম তোদের। আজকে আমি অনেক খুশি, আমি অনেক খুশি।
Hello viewers, welcome back to our channel. আজকের আমাদের যে টোটালি কন্টেন্ট সম্পূর্ণ কাল্পনিক। আপনারা দেখতে পাচ্ছেন এ আমাদের গায়ে এ কোনো রক্ত নয়, আমাদের কল্পনা, বাস্তবতার সাথে কোনো মিল নেই। আমাদের বন্ধুরা, আমরা যে ভূতের সিনগুলো করি তার মধ্যে একটা। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করবেন, আর সাথে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Thank you.